দেশের বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের চিহ্নিত করছে সেখানকার প্রশাসন। বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, ওপার বাংলায় পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাভাষী শ্রমিকদের। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপির বাংলা এবং বাঙালি বিদ্বেষী দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে রাজনৈতিক বিভাজন সৃষ্টি করছে বিজেপি। প্রতিবাদে পথে নেমেছে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিষয়টিকে নিয়ে কি বললেন বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ, শুনব।
পথে নামতে বাধ্য হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা রাজপথে তারা হাঁটবেন, মিছিল করবেন, প্রতিবাদ করবেন। কারণটা হচ্ছে যে দেশ জুড়ে বাঙালি বিদ্বেষ একটা পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। যারা বাংলাভাষী ভিন রাজ্যে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে, সেখানে তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। জেলা স্তরেও কিন্তু এই আন্দোলনের ডাক দিয়েছেন এবং মিছিল সংগঠিত হবে। ঠিক এই জায়গাটাকে সামনে রেখে আমরা কথা বলবো বারাবনি ব্লক তৃণমূল সভাপতি অসিত সিংয়ের সাথে, যে এই যে বিজেপির বাঙালি বিদ্বেষ এবং ভিন রাজ্য থেকে বিতাড়িত করা হচ্ছে, এটা কতটা ক্ষতিকারক এবং এটা সাম্প্রদায়িকবাদ সৃষ্টি করবে কিনা আমরা বুঝবো এবং পরবর্তী পর্যায়ে একুশে জুলাই প্রসঙ্গে তার কাছে কিছু প্রশ্ন আমরা রাখবো। অসিতবাবু, দেখা যাচ্ছে একটা প্রবণতা যে ভিন রাজ্যে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং তাকে ফেরত পাঠাবার ব্যবস্থা করা হচ্ছে এবং তাকে বিদেশি তকমা দেওয়া হচ্ছে। কতটা ক্ষতিকারক বলে মনে হচ্ছে?
যেমন বিজেপি যখন পশ্চিমবঙ্গে ভোটে জিততে পারছে না, মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে টিকে থাকতে পারছে না, তখন ওরা যেন তেন প্রকারণে বাঙালি অপমান করে চলেছেন। আপনারা দেখবেন, আমি কয়েকদিন আগে দেখলাম উড়িষ্যা বলুন, আসাম বলুন, রাজস্থান বলুন, ডিটেনশন ক্যাম্পে রেখে দিচ্ছে বাঙালিদেরকে। দিদি তার জন্য চিঠি দিয়েছে আপনি মোদী গভর্নমেন্টকে, এবং মুখ্য সচিব ওদের সাথে যোগাযোগও করেছে, অনেককে ছাড়িয়েওছে। কিন্তু যেভাবে বিজেপির মুখ্যমন্ত্রীর আচরণ, যেভাবে ব্যবহার, আপনারা দেখেছেন যে হিমন্ত বিশ্ব শর্মার যে ব্যবহার, যে বাঙালিদেরকে আসামে থাকতে দেওয়া যাবে না বাংলা ভাষাভাষীদের, এটা ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়েছে প্রায়। এটা গভর্নমেন্ট যদি, মোদী গভর্নমেন্ট খালি ভোটের জন্য যদি রাজনীতি করে, এটা কিন্তু ঠিক নয়। আমাদের দিদি আজকে রাস্তায় নামছে এবং জেলা বলুন, ব্লক বলুন, আমরা চেষ্টা করবো আঠারো তারিখে একটা আমার ব্লকে মিছিল করার। তো নিশ্চয়ই এর বিরুদ্ধে বাঙালি বরাবরই আবেগপ্রবণ জাতি এবং বাঙালিরাই একমাত্র স্বাধীনতা সংগ্রাম লড়াই করেছে, বাঙালি লড়াই জানে। তো এবারও যখন দেখছে যে দু হাজার ছাব্বিশ আর জিততে পারবে না, তখন অন্যান্য বাঙালির বিরুদ্ধে অপপ্রচার করে চলেছে। কেন বাঙালিরা ওদেরকে মেনে নেবে না। যেভাবে এখানে এসে দিদির বিরুদ্ধে কুড়িচকর মন্তব্য করে চলেছে মোদি এবং অমিত শাহ, এটা কিন্তু বাঙালিরা মানবে না। এবং যতই করুক, বাঙালিরা কিন্তু ইউনাইটেড আছে। দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে এক্সেলেন্ট মেজর নিয়ে সরকার করবে।
যে প্রশ্নটা উঠে আসছে যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা এগারো বছর পেছনে চলে যাই, বছরে দু কোটি চাকরির একটা প্রতিশ্রুতি ছিল, এগারো বছরে বাইশ কোটি চাকরি হওয়া উচিত ছিল, কিন্তু কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান বলছে বাইশ লক্ষ চাকরি হয়েছে। বিষয়টাকে কিভাবে দেখছেন?
যে চাকরিগুলো সেগুলো খেয়ে দিয়েছে, ওই দু কোটি চাকরি ছাড়ুন, সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো ভ্যাকেন্সি নেই।
প্রতিটাও প্রাইভেটিজম করেছে। আপনার এয়ারপোর্ট থেকে শুরু করে সব উনি বিকতে শুরু করেছে, রেলকে শুরু বিকতে বিকতে শুরু করেছে, সব তো বিকে দিচ্ছে। আর উনি খালি বিদেশ ভ্রমণ, দেখবেন প্রতিদিন ছোট ছোট একটা রাষ্ট্রে গিয়ে বসে থাকছে। আমি দেখলাম কাল একটা অ্যানালিসিস, প্রায় দু বছরে দুশো বাহান্ন আটান্ন কোটি টাকা উনি খরচ করেছে কাল বিদেশ ভ্রমণের জন্য।
বিদেশ ভ্রমণ।
তো উনি ভারতবর্ষের কথা চিন্তা করেন না, উনি খালি নিজের রাজনীতির কথা চিন্তা করে, কীভাবে দলটাকে টিকিয়ে রাখা যায়, কীভাবে জাতিগত দাঙ্গা লাগিয়ে, কীভাবে খালি হিন্দু মুসলিম নয়, প্রত্যেকটা জায়গায় যে কোনো জাতিপুত্র জাতিকে লড়াই করে টিকে থাকতে চাইছে। উন্নয়ন কিচ্ছু করেনি, চাকরি কিচ্ছু নেই, বেকার দিনের পর দিন বেড়েছে। পশ্চিমবঙ্গে জিডিপি হার, পশ্চিমবঙ্গে বেকারত্ব আর ভারতবর্ষের অন্যান্য বিজেপি স্টেটের বেকারত্ব দুটো দেখুন, পশ্চিমবঙ্গ অনেক ভালো জায়গায় আছে। দিদি আসার পর থেকে পশ্চিমবঙ্গের উন্নয়ন বলুন, আপনি মহিলাদের স্বনির্ভর করা বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে পশ্চিমবঙ্গ এগিয়ে আছে। এবং আজকে যে পুরস্কার যারা দিচ্ছে, মোদি গভর্নমেন্ট থেকে যে পুরস্কার দেওয়া হয়, সেগুলো ম্যাক্সিমাম পুরস্কার কিন্তু ওয়েস্ট বেঙ্গলেই পায়।
লাস্ট আপনার কাছে এই বিষয়ে একটা প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী আসছেন দুর্গাপুরে, আপনার জেলাতে আসছেন আঠারো তারিখে। যদি গঠনমূলক বিরোধিতা করতে হয়, পরিসংখ্যান বলছে আঠারোটা রাষ্ট্রায়ত্ত সংস্থার মধ্যে এই মুহূর্তে বারোটা বন্ধ রয়েছে। রাষ্ট্রায়ত্ত সংস্থাকে খোলার জন্য প্রধানমন্ত্রীর কাছে কি আহ্বান জানাবেন, আবেদন জানাবেন?
যদি প্রধানমন্ত্রী রাষ্ট্রায়ত্ত সংস্থা খোলার ব্যাপারে কিছু বলে, নিশ্চয়ই ওটা খুবই ভালো ব্যাপার, কিন্তু উনি কোথাও তো বলেন না। আমাদের হিন্দুস্তান কেবলস বন্ধ হয়ে গেছে, আপনার সাইকেল কারখানা বন্ধ হয়ে গেছে, বান স্টার্টার বন্ধ, এমএমসি বন্ধ, দুর্গাপুর ধুকছে, বার্নপুরও ধুকছে, চারধারে কুলটি তো বন্ধের মুখে।
বার্ন স্ট্যান্ডার্ড বন্ধ, এমএমসি বন্ধ।
তো চারিধারে তো কোনো রাষ্ট্র, চিত্তরঞ্জন একবারে খারাপ পজিশনে আছে, বাইরে থেকে মাল এনে কোনো রকম করে ইঞ্জিন তৈরি হচ্ছে। তো উনি, আপনি দেখুন চিত্তরঞ্জন দিয়ে সব সবগুলো বন্ধ হয়ে গেছে। তাই উনি পশ্চিমবঙ্গের কথা নয়, গোটা ভারতবর্ষের কথা চিন্তা করেন না, সব সংস্থা কেন্দ্রীয় সংস্থাগুলোকে বন্ধ করে দিচ্ছে।
শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Asansol G T road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems House এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, G T road east, Asansol. Phone number nine four three four zero one four nine one three.
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly.
Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.